হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আমি আজকে অন্যভাবে আবার পৌঁছে গেছি তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে, এবং মজাদার মজাদার ধাঁধার উত্তর, ধাঁধা প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার করতে। সবাই আছো তো? অপেক্ষা করে বসে আছো তো আমার সঙ্গে কথা বলার জন্য এবং আমার কথা শোনার জন্য? তো চলো, সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো মামন Lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো ভালো আছো, তো নিশ্চয়ই ভালো থাকবে তোমরা। তোমরা না ভালো থাকলে আমি কি করে ভালো থাকি বলো? তো আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে বলো? তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে তো, এবং আমার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে সেটাও কমেন্ট করে তোমরা জানিও। তো আজকে একটা মজাদার ধাঁধা নিয়ে চলে এসেছি, জাস্ট ইন্টারেস্টিং ধাঁধা, মানে এত মজার ধাঁধা না তোমরা ভেবেও কুরকুর পাবে না। তো আমি ব্লগ তুলতে পারলাম না আজকে, একটু শরীরটা খারাপ। কালকে দেখেছিলে তোমরা ব্লগে মাঠে একটু কাজ করেছি, আর মাঠে কাজ করা তো আমার অভ্যাস নেই, তাই চলাফেরা করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তাই চলে এসেছি ওই না আমার বন্ধুদের সঙ্গে। আমি যখন ডেলি ব্লগ শেয়ার করি তো কথা বলি, ধাঁধা শেয়ার করি, তো এইভাবেই আমি আরেকটা পোস্ট করে ফেলি, তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিচ্ছ, আমার সামান্য ভালোবাসাই অনেকটাই মনে করব আমি। তো তোমরা আমার পাশে থেকো, আরও বেশি বেশি করে আমার ভালোবাসা দিও। মানে আমার ভালোবাসা আমাকে দেওয়া মানে কি বলছো, সাপোর্ট করা, ভালোবাসা দেওয়া না, ভিউজ হচ্ছে তো ব্লগে তোমরা দেখছো অনেকেই, তো ওই জন্যই বলছি সবাই পাশে থেকে এবং সাপোর্ট করো। তো আমি তোমাদের কাছে আবার চলে এসেছি নতুন ধাঁধা নিয়ে। তো চলো দেরি করবো না, ধাঁধাটা শুনিয়ে দিই। আর চেষ্টা করব তোমরা যদি কেউ আমার ব্লগ ভিডিও পছন্দ করো তো কমেন্ট বক্সে যে প্লিজ কমেন্ট করো। আমি মানে নিজে বিরক্ত লাগছে যে ডেলি ব্লগ, একটা ব্লগ ডেলি আমার বন্ধুরা কি দেখতে চাইছে? আমি কি দেখো বাড়িতে থাকি, বাড়ির কাজ বাজ, তো বাপের বাড়িতে গেলে বাপের বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাড়িতে কাজ বাজ একই তো, তো আমি কি করব বলো? তোমাদের সঙ্গে তো ওটাই শেয়ার করতে চাইছি, কিন্তু তোমরা কি ওটা পছন্দ যে হ্যাঁ দেখতে ভালো লাগছে, তুমি আমাকে পোস্ট করো, তোমরা ভিডিও ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিওর মধ্যে যেমন ধাঁধা দিচ্ছ সেরকম দাও। তো একটু কমেন্ট বক্সে জানিও বন্ধুরা, আমার সাপোর্ট করার জন্য একটু তোমরা আমাকে সাহায্য করো। তোমরা এইটুকু না সাহায্য করলে আমি নিজেই বুঝতে পারি না আমি কি করব, আমার মাথায় ঢুকে না যে আমি কি করব। তো তোমরা যদি এইটুকু সাহায্য করো আমার সঙ্গে, তো আমি খুবই মানে খুবই মানে উপকৃত হই, খুবই উপকৃত হই। তো চলো আর দেরি করব না, তোমাদের সঙ্গে ধাঁধাটা ফার্স্ট শেয়ার করে ফেলি নাকি? ধাঁধার প্রশ্নটা কি ধাঁধা প্রশ্ন তো বলো তো, তোমরা তো আমাকে অনেক লাইফে বাজে বাজে কমেন্ট করো, তো চলো বলো এবার ধাঁধার প্রশ্নের উত্তরটা তোমরা। ওকে, আমার সব দেওরদের পক্ষে এবং সবাই যারা দেখবে ভিডিওটা সবার পক্ষে, বিশেষ করে দেওরদের পক্ষে বেশি বেশি। ওকে, তো চলো শালি দেয় বউ দেয় না, জিনিসটা কি বলো বন্ধুরা? শালি দেয় কিন্তু তার জামাইবাবুকে, কিন্তু বউ দেয় না তার। তো কি হতে পারে? তো মানে সুন্দর ইন্টারেস্টিং মজার ধাঁধা, দুষ্টু মিষ্টি মজার ধাঁধা একটা ইন্টারেস্টিং। তো শালি দেয় কিন্তু বউ দেয় না, কি বন্ধুরা হতে পারে বলো? শালি দেয় কিন্তু বউ দেয় না, কি হতে পারে বলো? মজার ধাঁধা তো নাকি? তো তোমরা ভাবতে থাকো, চলো তারপরে আমি তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা দিচ্ছি। চলো বন্ধুরা, আমি রেডি সেডি হয়ে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করবো। তো চলো তোমরা ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে কি দিতে পারলে? পারলে কি? এখনও সবাই ভাবনায় রয়ে গেলে যে কি হতে পারে নাকি, সেই ভাবনায় রয়ে গেলে তোমরা এখনও কেউ দিতে পারলে না কমেন্ট বক্সে গিয়ে। তো আমি চলে এসেছি, তোমরা না দিতে পারলে আমি আছি তোমাদের জন্য, তোমাদেরকে আমার প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা তাও কমেন্ট বক্সে জানিও কি হতে পারে। ওকে, আমি ঠিক বললাম না ভুল বললাম, কি হতে পারে উত্তরটা? তো যা যারা ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ, দেখো পুরো ভিডিওটাই। তো চলো এইভাবেই ভিডিও করব ভাবছি, তো ব্লগও পোস্ট করব, সব মিলে মিশিয়ে করব। জানি না খিচুড়ি ঘন্ট হয়ে যাচ্ছে নাকি আমার চ্যানেলটা, আমি বুঝতে পারছি না। যদি কেউ চ্যানেলের ব্যাপারে ভালোভাবে জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর দেরি করছি না, ধাঁধার উত্তরটা বলে দিই। কী বলতো? শালি দেয় কিন্তু শালি খোলা করো, শালি দেয় কিন্তু বউ দেয় না, কি? এটা হচ্ছে তোমার এই যে বন্ধুরা রাখি, রাখি এবং ভাইফোঁটা, রাখি এবং ভাইফোঁটা। দেখো একটা শালি একটা জামাইবাবু, জামাইবাবু মানে কি বলবো, দাদা হয়, দাদা ভাই সম্পর্ক হয় জামাইবাবু। জামাইবাবুকে ফোঁটাও দেওয়া হয়, রাখি বাঁধা হয়। যেমন আমি আমার ননদাইকে বলি তো জামাইবাবু, তো আমি দেই বাঁধি। তো তেমনই শালি জামাইবাবু মানে জামাইবাবুকে রাখি বাঁধাও যাবে এবং ফোঁটা যার নেই তারা কি করে না বলো, তারা তো বউয়ের বোন, বোন হয় তো বোন বলে তো না কে, তো বোনকে তো বাঁধেই, বোন বাঁধেই জামাইবাবুকে। তো এটাই হচ্ছে উত্তর, রাখি, রাখি এবং ফোঁটা, এটাই হবে উত্তর। শালি দেয় কিন্তু বউ দেয় না। বউ কি দিতে পারে বলো? বউয়ের সঙ্গে তো সম্পর্কটা আলাদা না, মধুর সম্পর্ক বউয়ের সঙ্গে, আর শালির সঙ্গে ভাই বোনের সম্পর্ক। তো এটাই ছিল ধাঁধার উত্তর। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে এসো বন্ধুরা। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দিও। তো যারা যারা এই ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফট করে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে চলে এসো। বাই।
তো বাই বলার আগে একটা কথা বলি, বাই বলেই দিলাম, তারপরে বলছি নেক্সট ভিডিও আবার কালকে আসছে। নেক্সট ভিডিওর জন্য তোমরা আরও অপেক্ষা করো, আরও নতুন কি ধাঁধা আনতে চলেছি, ব্লগ অ্যাড করছি না কি করছি জানি না কি হবে, তো আমার আরও তার জন্য অপেক্ষায় থাকো তোমরা। তো চলো আবার একবার বলে দিচ্ছি কি বাই, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, নেক্সট ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো, বাই।